ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। sreegurusangha sreegurusangha এই পূর্ণ অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আগামীকাল আমার আসার কথা ছিল, কিন্তু আগামীকাল একটি বিশেষ কাজের জন্য আসতে পারবো কি পারবো না, তো সেই জিজ্ঞাসাবোধক চিহ্নটা রাখা ঠিক না, কারণ তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। হয়তো তিনি চেয়েছেন যে আজকে আমি আসি, তাই জন্য তিনি নিয়ে এসছেন আজকে আমাকে। আমি বিধায়ক হিসাবে এই অনুষ্ঠানে আসি না কখনোই, কারণ আমি বিধায়ক হওয়ার বহু পূর্ব থেকেই এই অনুষ্ঠানে আসি। এবং সবথেকে বড় কথা যে শ্রীগুরু সংঘের সঙ্গে অদ্বৈতপাঠ বাবলা মন্দিরের এক অসাধারণ আধ্যাত্মিক সম্পর্ক আছে। আজকে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নিজে অদ্বৈত পাঠে গিয়ে অদ্বৈত আচার্যকে দর্শন করতেন। তিনি নিজে অদ্বৈত আচার্যের পরিবারভুক্ত ছিলেন, একথা ধ্রুব সত্য। আমি আমার ঠাকুরদা প্রভুপাদ শান্তিসখা গোস্বামীর মুখ থেকে একথা শুনেছি। এবং পরিব্রাজকার্য, এই যে সম্বোধনটা, তিনি পরিব্রাজক হিসাবে সারা ভারতবর্ষ ভ্রমণ করে বহু মানুষকে ভগবানের নাম গান দিয়ে গেছেন। আমরা কথায় কথায় বলি সদ্গুরু, এই সদ্গুরুর মানে কি? কোন গুরু তো অনেক হয়, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, কি যারা সঙ্গীত শেখায় তিনিও একজন গুরু। কিন্তু ভগবানের চিৎশক্তির বিকাশ যার মাধ্যম দিয়ে হয় তিনিই কিন্তু সদ্গুরু হতে পারেন। আর ভগবানের চিৎশক্তির বিকাশ কখনো ভগবানের ইচ্ছা ছাড়া কারোর দ্বারা হতে পারে না। মনুষ্য রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হন মানুষজন, তারা ভগবানের নির্দিষ্ট কিছু কর্ম করার জন্যই এই পৃথিবীতে আসেন। তাদের মধ্যে বিশেষ বিশেষ মানুষজনদেরকে ভগবান সনাতন ধর্মকে রক্ষা করার উদ্দেশ্যে নির্দিষ্ট করেন এবং চিৎশক্তির বিকাশ ঘটান তার মধ্যে দিয়ে। তার মধ্যে অন্যতম পরম সাধক ছিলেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব মহাশয়। আজকে এহেন মহাত্মার কৃপা যারা পেয়েছেন, যাদের আজকেও দীক্ষা হলো, আমি তারই একটা কথা আজকে আপনাদের সবাইকে বলতে চাই। নিশ্চয়ই তার গ্রন্থাবলী পড়ে আপনারা আরো বেশি নিজেদেরকে উদ্বুদ্ধ করবেন, সংঘবদ্ধ করবেন। তিনি বলেছিলেন, যা সুন্দর তাই ধর্ম। এই যে একটা মহান কথা, যা সুন্দর তাই ধর্ম, এই কথাটা শুনলে মনে হবে যে এটার সাথে ধর্মের কি সম্পর্ক। নিশ্চিতভাবে কলি যুগে ধর্মের ব্যাপ্তি এবং ধর্মের প্রসার পরিচ্ছদ পরিবর্তন হয়েছে। সুন্দর মানে যে কোনো কাজ যা ধর্মের জন্য করা হয় তা যদি সুন্দরভাবে না করা হয় সেখানে ধর্মের অবস্থান থাকে না। সেই জন্য যা সুন্দর তাই ধর্ম। এই যে মঞ্চ, সেখানে ভগবানের চিত্রপট রয়েছে, এই সুন্দর সাজানোর মধ্যেই ধর্মের ভাব রয়েছে। অর্থাৎ একজন মানুষ যিনি হয়তো আচার্যকে চেনেন না, তিনি যখন এই পরিবেশের মধ্যে আসবেন, তিনি যখন দেখবেন যেখানে একটা সুন্দর ভাবনা রয়েছে, তার মধ্যেও ধর্মভাব প্রকৃতপক্ষে জেগে উঠবে। সেই জন্য যা সুন্দর তাই ধর্ম, এই শব্দটাকে তিনি ব্যবহার করেছেন বারংবার। এবং আর একটা পরম পবিত্র শব্দ তিনি একবার তার এক শিষ্যকে বলেছিলেন। এক শিষ্য তাকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, আমি তো আপনার শিষ্য হয়েছি, আমার পরিবারের সবাইও আপনার শিষ্য হয়েছে, তাহলে আমাদের করণীয় কি? তার এই কথাটা আধ্যাত্মিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, আমি কিন্তু বাবা শিষ্য করি না, আমি শিষ্য করি না। তা তিনি শুনে বললেন, ঠাকুর তাহলে কি করেন? বললেন, আমি তোমাদের মতো মানুষগুলোকে তুলসীপত্র মনে করে আমার পরমিষ্টের চরণে চন্দন দিয়ে অর্পণ করি।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
এই কথার তাৎপর্য এবং ব্যাখ্যা এটাই যে আমরা বলি যে আমরা অমুকের শিষ্য হয়েছি, গুরুর বিচার হয় যে তার কত শিষ্য, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার। কোনো মহাত্মা, কোনো মহাপুরুষ, কোনো দিব্য আত্মাধারী পুরুষ তিনি কখনো শিষ্য করতে পারেন না। সেই জন্যই তিনি সদ্গুরু। তিনি প্রত্যেকটি মানুষকে তুলসীপত্র মনে করে চন্দনের সঙ্গে ভগবানের চরণে অর্পণ করেন, যাতে তার কৃপা লাভ হয়। সেই জন্য আপনারা খুব সৌভাগ্যবান যে আপনারা তার পরম্পরায় আশ্রয় লাভ করছেন এবং তার পরম্পরায় থাকছেন।
আজকের কলিযুগে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সনাতন ধর্মকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে। সনাতন ধর্ম টিকে থাকা মানে সব ধর্ম টিকে থাকা। সকল সনাতনীদের অন্যতম কাজ হচ্ছে নিজেদেরকে যেমন রক্ষা করা, তেমন অপরকেও সনাতন ধর্মের আকৃষ্ট করা। সেই কাজগুলো আমাদের করে নিয়ে যেতে হবে। যখন পরিক্রমার দল যাবে, সেখানেও এই যে হরিধ্বনি হচ্ছে, উলুধ্বনি হচ্ছে, এর পেছনেও চৈতন্য মহাপ্রভুর এক বিরাট বড় ব্যাখ্যা আছে। এই পৃথিবীর বুকে প্রথম মিছিল যিনি করেছিলেন তার নাম কিন্তু চৈতন্য মহাপ্রভু। সেই আমল থেকে নগর সংকীর্তন, কীর্তন, মিছিল এগুলো শুরু হয়েছিল। কারণ চৈতন্য মহাপ্রভু নিজে বলে গেছেন, একবার বললে হরি যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। এই কথাটার বিরাট বড় তাৎপর্য। গৌর ভক্তিমতী মায়েরা, আমার প্রাণপ্রিয় বৈষ্ণবরা বুঝবেন, একবার বলিলে হরি যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। এটা কলির জন্য সব থেকে বড় প্রাপ্তি। আর এই যে নাম বিলোনো, এই নাম বিলোনোর ত্রাতা হচ্ছেন আমাদের নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু একবার চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন যে এতদিন যারা বলতো হরি তাদের তুই বলাতিস হরি, এখন যারা বলে না হরি তাদেরও তুই বলাবি হরি, তবেই বুঝবো তুই পতিত পাবন গৌর হরি। সেজন্য পতিত পাবন সবাই হতে পারে না। কেউ নাম করে নিজের জন্য, আর কেউ নাম করে পরিবারের জন্য, আর কেউ কেউ এই পৃথিবীতে আসে সবাইকে নাম করার জন্য, নাম করানোর জন্য। সেই জন্যই আজকে দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কৃপায় আপনারা বাকিদেরকেও নাম করাবেন। যেমন উনি বলছিলেন আজকেও কয়েকজনের মন্ত্রলাভ হয়েছে। আমি শুনতে চাই, আমি দেখতে চাই যাতে আগামী বছর, এবছর যতজন মন্ত্র পেয়েছেন তার থেকেও যাতে বেশি মানুষ পায়, কারণ তার মধ্যে দিয়েই হবে সনাতনীদের জয়। আর যেখানেই সনাতনীদের জয়, আমি বিশ্বাস করি সেখানে আমার জয়। কারণ আমার পূর্বপুরুষ অদ্বৈত আচার্য, যিনি অপার করুণা বলে চৈতন্য মহাপ্রভুকে এই ধরাধামে নিয়ে এসেছিলেন, তিনি যে মন্ত্র উচ্চারণ করে, যে মন্ত্র পাঠ করে শালগ্রামে তুলসী অর্পণ করে মহাপ্রভুকে এনেছিলেন, সেই পবিত্র মন্ত্র নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ব্রাহ্মণ, গোমাতা এবং জগৎকে রক্ষা করার জন্য হে অনাদির আদি গোবিন্দ, তুমি পৃথিবীতে অবতীর্ণ হও। এই পনেরো পুরুষ ধরে আমরা সনাতন ধর্মকে রক্ষা করে আসছি। তাই সকল সনাতনীদের উদ্দেশ্যে বলবো, সনাতন ধর্মের জয় হোক, সকল সনাতনীদের জয় হোক, সকল সনাতন ধর্মের রক্ষাকারীদের জয় হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। শ্রী গুরু সংঘের জয় হোক, শ্রী গুরু সংঘের সকল ভক্তদের জয় হোক, সবার কল্যাণ হোক, পরম করুণাময় আশীর্বাদ লাভে আগামী দিনে অনুষ্ঠান আরো ভালো হোক। আর প্রসাদ পাওয়া, এই শব্দটার মাত্রা মনে রাখবেন। আমরা রোজ খাচ্ছি, তিন বেলা খাই আমরা, কেউ কেউ চার বেলাও খায়, কিন্তু প্রসাদ এবং তিনি কিন্তু অভিন্ন। এই যে একসাথে এক পংক্তিতে বসে প্রসাদ পাওয়া, এই যে মহাপ্রভুর অশেষ দান মহাপ্রভু আমাদের দিয়ে গেছেন, এই কাজ মহাপ্রভু ছাড়া সম্ভব ছিল না। তাই প্রসাদ এবং তিনি অভিন্ন। আমরা যজ্ঞর কথা শুনলেই আমরা আগুনের কথা মনে পড়ে, আমাদের অগ্নিদেবের কথা মনে হয়, আমাদের সোহার কথা মনে হয়। কিন্তু কেন হরিনাম যজ্ঞ বলা হয়? তার একটাই কারণ, যেখানে অগ্নিদেব নেই, এখানে সোহা নেই, তারপরেও কেন হরিনাম যজ্ঞ? তার কারণ এই যজ্ঞে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। কেউ সবজি বানিয়ে সহায়তা করছে, কেউ রন্ধন করে সহযোগিতা করছে, কেউ কীর্তন পরিবেশন করে সহযোগিতা করছে, কেউ পরিবেশন করে সহযোগিতা করছে, কেউ জল পাতা গ্লাস দিয়ে সহযোগিতা করছে। তাই এত মানুষের সহযোগিতায় যে উৎসব হয় সেটা আর উৎসব থাকে না, সেটা হয়ে যায় যজ্ঞ। তাই এই যজ্ঞের যারা যারা অংশীদার তারা সবাই ধন্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতন ধর্মের জয়ধ্বজাকে আরও এগিয়ে নিয়ে চলুন, শ্রীধাম Santipur কে আরও এগিয়ে নিয়ে চলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।